ওম গাম গণপতে নমঃ। একটি নতুন দিনের শুরুতে স্বাগত। চলুন এক নজরে দেখে নেওয়া যাক গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আজ আপনার প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং কর্মজীবনের পূর্বাভাস কি বলছে। আজ 20 আগস্ট 2025 বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 3রা ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল 5টা বেজে 25 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা বেজে 5 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত 11টা বেজে 7 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল 11টা বেজে 40 মিনিটে। আজকের তিথি রয়েছে দ্বাদশী তিথি রাত 10টা বেজে 14 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র সন্ধে 7টা বেজে 42 মিনিট পর্যন্ত, তারপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ দুপুর 2টো বেজে 48 মিনিট পর্যন্ত, তারপরে হর্ষ যোগের শুরু হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল 9টা বেজে 20 মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ হবে রাত 10টা বেজে 14 মিনিট পর্যন্ত, এরপরে বণিজকরণ আরম্ভ হতে চলেছে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 39 মিনিট থেকে দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে অমৃতকাল বিকেল 5টা বেজে 1 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 47 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 12টা বেজে 15 মিনিট থেকে দুপুর 1টা বেজে 50 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ড কাল সকাল 6টা বেজে 59 মিনিট থেকে সকাল 8টা বেজে 34 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল সকাল 10টা বেজে 10 মিনিট থেকে সকাল 11টা বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ঘটনাবলী। আজ রয়েছে একাদশী পালন। 19শে আগস্ট মঙ্গলবার অজা একাদশী ব্রত পালন করার পর এই দিন সকালে ব্রত ভঙ্গ করার সময়। পালনের সময় সাধারণত সূর্যোদয়ের পর নির্দিষ্ট মুহূর্তের মধ্যে সম্পন্ন করতে হয়। আজকে রয়েছে বিষ্ণু পূজা। দ্বাদশী তিথি ভগবান বিষ্ণুকে সমর্পিত, তাই এই দিনে বিষ্ণু পূজা করা অত্যন্ত পূর্ণদায়ক বলে মনে করা হয়ে থাকে। এই দিনটি মূলত ভগবান বিষ্ণুর আরাধনার জন্য বেশ শুভ। যেহেতু দ্বাদশী তিথির দিনে অধিকাংশ সময় জুড়ে থাকছে, তাই ধর্মীয় কাজ এবং আধ্যাত্মিক চর্চার জন্য দিনটি বেশ অনুকূল। কন্যা রাশি ভিগো 20 আগস্ট 2025 বুধবার কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার অধিপতি গ্রহ বুধ আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং নিখুঁত পরিকল্পনার শক্তিকে বহুগুণে বাড়িয়ে দেবে। চন্দ্র আজ আপনার কর্মস্থানে দশম ঘরে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে আপনার ভাবামূর্তি উজ্জ্বল করবে এবং পেশাগত জীবনে সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনার জ্ঞান এবং বিচক্ষণতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তবে শনিদেবের প্রভাবে আপনাকে নিখুঁত হওয়ার চাপ থাকবে এবং কিছু ছোটখাটো বাধা আসতে পারে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত কর্মমুখী এবং ফলপ্রসূ হতে চলেছে। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং খুঁটিনাটি বিষয়ে নজর দেওয়ার প্রবণতা আজ আপনাকে সাফল্য এনে দিতে চলেছে। পরিকল্পনা মাফিক চললে যে কোনো জটিল কাজও সহজেই সম্পন্ন করতে পারবেন। দিনটি নিয়ম শৃঙ্খলা এবং ব্যবস্থাপনার জন্য বেশ আদর্শ, তবে অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাব বা দুশ্চিন্তা এড়িয়েই চলুন, না হলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আজকের দিনটি আপনাদের জন্য কর্মক্ষেত্রে কেমন? কর্মক্ষেত্রে আজ আপনার দিন। আপনার কাজের সূক্ষ্মতা এবং নিখুঁত পরিকল্পনা আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে। কোনো গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন, রিপোর্ট তৈরি করা বা ডেটা বিশ্লেষণের মতো কাজে আপনি অসাধারণ পারদর্শিতা দেখাবেন। পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আজ রয়েছে। সহকর্মীদের সাহায্য করতে এগিয়ে গেলেও তাদের কাজের সমালোচনা করা থেকে আপনারা আজকে বিরতই থাকুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা শিক্ষকতা করছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা গবেষণা, অ্যাকাউন্টিং বা সম্পাদনা অথবা যে কোনো বিশ্লেষণধর্মী বিষয়ের সাথে যুক্ত তাদের জন্য আজকের দিনটি বেশ দারুণ। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা বুঝতে পারবেন। নিজের পড়ার রুটিন তৈরি করে এগোলে আরো ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিকে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? আর্থিক ব্যবস্থাপনার জন্য দিনটি বেশ আদর্শ। আজ আপনি বাজেট তৈরি করে পুরনো হিসেব মেলানো বা ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করতে পারেন, তাতে আপনারা ভালোই লাভবান হবেন। আপনার বিচক্ষণতার কারণে অপ্রয়োজনীয় খরচ এড়ানো আজ আপনাদের পক্ষে সম্ভব হবে। তবে হুট করে বড় কোনো বিনিয়োগ না এগিয়ে ভালোভাবে খতিয়ে দেখে সিদ্ধান্ত নিন। কাউকে টাকা ধার দেওয়ার আগে ভেবে চিন্তে নেবেন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের জন্য কেমন? প্রেমের ক্ষেত্রে আবেগ প্রকাশের চেয়ে ব্যবহারিক দিকটি আজ বেশি গুরুত্ব পাবে। সঙ্গীকে সাহায্য করা বা তার কোনো সমস্যার সমাধানে এগিয়ে আসা আপনার ভালোবাসার প্রকাশ ঘটাবে। তবে অতিরিক্ত সমালোচনা বা সঙ্গীর ছোটখাটো ভুল ত্রুটি নিয়ে বেশি আলোচনা না করাই আপনাদের জন্য শ্রেয় হবে। এতে সম্পর্কে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আজকের দিনে আপনাদের সম্পর্ক সুমধুর হয়ে উঠবে।
স্বাস্থ্যের দিকে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি বেশ ভালোই, তবে মানসিক চাপের কারণে হজমের সমস্যা বা পেটের গোলমাল দেখা দিতে পারে। আপনার অতিরিক্ত চিন্তা করার প্রবণতা স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্যকর এবং হালকা খাবার সেবন করুন। কাজের ফাঁকে বিশ্রাম নিন এবং নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং ধূসর রং। শুভ সংখ্যা 5 এবং 8। প্রতিকার, দিনটি শুরু করার আগে ভগবান গণেশজির পুজো করুন এবং ওং গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করুন। সবুজ সবজি বা মুগ ডাল কোনো অভাবী ব্যক্তিকে দান করলে আপনার অধিপতি গ্রহ বুধের শক্তি বৃদ্ধি পেয়ে উঠবে এবং দিনের বাধা বিপত্তি দূর হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 20 আগস্ট 2025 বুধবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকাল 11টা বেজে 28 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল 5টা বেজে 17 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 11টা বেজে 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেলে 5টা বেজে 39 মিনিট নাগাদ। আজকে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়। কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোরবেলায় 3টে বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 9টা বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেলে 4টে নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাতে 10টা বেজে 15 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।